নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীন সফরে গেছেন। আর সেই চীন সফরে গিয়ে তিনি বাংলাদেশের জন্য 138 মিলিয়ন ডলারের চুক্তি করার কথা ভেবেছিলেন। 138 মিলিয়ন ডলার মানে মোদ্দা কথায় ওই 21,000 22,000 কোটি টাকার কাছাকাছি, বাংলাদেশি টাকায় আর কি। তো এই টাকাটা চাইতে কিংবা নিতে মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছিলেন। চীন সফরে গিয়ে তিনি শি জিনপিংয়ের সঙ্গে দেখা করে এই সব চুক্তি টুক্তি করে তিনি ভেবেছিলেন যে বাংলাদেশে একেবারে রীতিমতো জয়ধ্বজা নিয়ে প্রবেশ করবেন। কিন্তু বন্ধুরা, মোহাম্মদ ইউনূস কিংবা বাংলাদেশিদের সেই যে স্বপ্ন যে চীন থেকে কিছু টাকা বাংলাদেশে আসবে, অর্থাৎ চীনের কাছে ভিক্ষা করে কিছু টাকা মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নিয়ে আসবে, সেই স্বপ্ন কার্যত এক হাঁটু জলে চলে গেল। বাংলাদেশি জামাতি সরকারের কিন্তু সেই স্বপ্ন বিষ বাও জলে চলে গেল। কেননা মোহাম্মদ ইউনূসকে চীন মানে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং শুধুমাত্র আশ্বাস ছাড়া আর কিছুই দিলেন না। শুধুমাত্র আশ্বাস দিলেন যে হ্যাঁ, চীন বাংলাদেশের পাশে আছে, বাংলাদেশ যেসব চীনের সঙ্গে করতে চাইছে সমস্ত কিছুই ভেবে দেখা হচ্ছে, ভেবে দেখা হবে, ব্যাস এইটুকুই। এর বেশি কোনো জিনিস চীন এই মুহূর্তে বাংলাদেশের ইউনূস সরকারকে দিতে পারছে না। আর ওই যে 138 মিলিয়ন ডলার, সেই চুক্তি শেষ পর্যন্ত কোথায় গেল, কি হলো, কোনো কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। অর্থাৎ পরিষ্কার কথায় বাংলাদেশের ইউনূস সরকার যেভাবে চীনের কাছে গিয়ে হত্যে দিয়ে পড়েছিল যে ভারত পাত্তা দিচ্ছে না, ভারতের নরেন্দ্র মোদী সরকার আমাদের সঙ্গে কথা বলছে না, আব্বু শি জিনপিং আপনি আমাদের বাঁচান, কিছু ডলার ফলার দিয়ে আমাদেরকে, আমাদের অর্থনীতিকে সাহায্য করুন, সেই যে আরতি বাংলাদেশের ইউনূস সরকারের, মোহাম্মদ ইউনূসের, সেই আরতিতে কিন্তু চীনের শি জিনপিং সরকারকে তেমন কোনো সাড়া দিতে দেখা গেল না। এখন কথা হচ্ছে যে মোহাম্মদ ইউনূস চীনের কাছে চাইছিলেনটা কি, তিনি ঠিক কিসের জন্য চীনে গিয়েছিলেন? তো বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ বা বাংলাদেশের ইউনূস সরকার ভারতের নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার অনেক চেষ্টা করেছিলেন এবং বাংলাদেশের তরফ থেকে এই কথাও স্বীকার করা হয়েছে যে প্রথমে কিন্তু মোহাম্মদ ইউনূস ভারতেই আসতে চেয়েছিলেন, ভারত সফর করতে চেয়েছিলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু ভারতের তরফ থেকে কোনো সাড়া না পাওয়ায় তারা বাধ্য হয়ে চীনের কাছে হত্যে দিতে যাচ্ছেন। এই কথাটা কিন্তু বাংলাদেশের তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। বাংলাদেশের তরফ থেকে এই কথা স্বীকার করে নেওয়ার পরেও বাংলাদেশি যারা জামাতি তাদের মাথার মধ্যে একটা কোথাও যেন কাজ করছিল যে ভারতে না গিয়ে মোহাম্মদ ইউনূস ভালোই কাজ করছেন, তার বদলে তিনি চীনে যাচ্ছেন। ভারতের থেকে বেশি বড়লোক চীন, চীনের কাছে আরও বেশি পয়সা। তো সেই পয়সাওয়ালা দেশের কাছে মোহাম্মদ ইউনূস যখন যাচ্ছে তখন নিশ্চয়ই ঝুলিতে করে কিছু না তো কিছু নিয়ে আসবে। অন্তত এই যে 138 মিলিয়ন ডলার, সেই 138 মিলিয়ন ডলারের মধ্যে 100 মিলিয়ন ডলারও যদি ইউনূস আনতে পারে বাংলাদেশে এই মুহূর্তে, তাহলে বাংলাদেশের সেটা বড়ই কাজে লাগবে। কিন্তু শেষ পর্যন্ত সেই যে স্বপ্ন, সেই যে আশা, সেই আশায় কার্যত চীনের শি জিনপিং সরকার জল ঢেলে দিয়েছে। আর যখন বাংলাদেশের ইউনূস সরকার চীনে গিয়ে বুঝতে পেরেছে যে 4 দিনের চীন সফরে চীনের কাছ থেকে একটা পয়সাও বের করা যাবে না ওই আশ্বাসটুকু ছাড়া, তখন কিন্তু আবার তলে তলে ভারতের সঙ্গে আবারও গা ঘেঁষাঘেঁষির চেষ্টা করেছে এবং গা ঘেঁষাঘেঁষি করে কিন্তু থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক গোষ্ঠীর যে শীর্ষ সম্মেলন হওয়ার কথা, সেই শীর্ষ সম্মেলনে যাতে মোহাম্মদ ইউনূস মোদির সঙ্গে কোনো পার্শ্বিক দ্বিপাক্ষিক বৈঠক করতে পারেন সেই চেষ্টা লাগাতার চালিয়ে গেছে। কিন্তু শুক্রবার ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে না, আগামী 2 থেকে 4 এপ্রিলের সেই যে থাইল্যান্ডের বিমস্টেক শীর্ষ সম্মেলন, সেই সম্মেলনে কিন্তু নরেন্দ্র মোদীর কোনো সময় নেই, নরেন্দ্র মোদীর কোনো ইচ্ছেও নেই যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি পার্শ্ব বৈঠক করেন, লুকিয়ে চুরিয়ে কোনো কথা বলেন, সেরকম কোনো ইচ্ছা ভারতের নরেন্দ্র মোদী সরকারের নেই। অর্থাৎ শুক্রবার কিন্তু নতুন করে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে এই বার্তাটা আরও একবার স্পষ্ট করে দেওয়া হয়েছে। আর এই বার্তাটা তখন স্পষ্ট করে দেওয়া হয়েছে যখন চীনে গিয়ে মোহাম্মদ ইউনূস শি জিনপিংয়ের সঙ্গে দেখা করার পর 1 ঘন্টা মিটিং করার পর কোনো কিছুই ঝুলিতে ভরতে পারেননি। বাংলাদেশি মিডিয়ার তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই যে মোহাম্মদ ইউনূসের চীন সফর, এই চীন সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে একটি চুক্তি আর 8টি সমঝোতা স্মারক সই হয়েছে, মানে মৌ স্বাক্ষরিত হয়েছে। এখন এই মৌগুলি কি কি নিয়ে, এই সমঝোতাগুলো কি কি নিয়ে স্বাক্ষর হয়েছে, তো সেগুলি হচ্ছে যে চীন এবং বাংলাদেশের যেসব কালোজয়ী সাহিত্য ও শিল্পকর্ম, তাদের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য এবং খবর আদান প্রদান, গণমাধ্যম মানে এই মিডিয়া, পেপার, টিভি, ক্রীড়া ও স্বাস্থ্য, এই সব জিনিস নিয়ে একটা মৌ হয়েছে, মানে মৌখিক একটা কথা হয়েছে, কথার ভিত্তিতে একটা স্বাক্ষর হয়েছে যে হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা একসঙ্গে কোনো কাজ করতে পারি কিনা, বাংলাদেশের জন্য কিছু উন্নতি করা যায় কিনা সেটা চীন ভেবে দেখবে, এতটুকুই সমঝোতা হয়েছে।
আর ওই যে বললাম যে একটা চুক্তি হয়েছে, তো সেই চুক্তিটা কি নিয়ে সেটা বাংলাদেশের মিডিয়াও বলতে পারছে না। তবে বাইরে যেটা গুজব যে এই চুক্তি আসলে হচ্ছে বাংলাদেশের মোংলা বন্দরকে চীনের হাতে তুলে দেওয়া, চীনের হাতে বিক্রি করে দেওয়া, আর সেটাই মোহাম্মদ ইউনূস চুপি চুপি করে ফেলেছেন। কিন্তু সেটা তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন না কিংবা বলতে পারছেন না, যাতে ইউনূস বিরোধীরা এ নিয়ে কোনো কথা না বলতে পারেন। বাংলাদেশের মিডিয়া বলছে যে একটা চুক্তি হয়েছে, কিন্তু সেই চুক্তিটা কি নিয়ে সেটা বলতে পারছে না। তার বদলে বাংলাদেশি মিডিয়ার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আসলে নাকি চীন বাংলাদেশের তিস্তা প্রকল্প নিয়ে ইচ্ছা প্রকাশ করেছে। তিস্তা প্রকল্পে ভারতের যে দাদাগিরি, সেই দাদাগিরি যাতে আটকানো যায়, ঠেকানো যায়, সেই জন্য চীন নাকি তিস্তা প্রকল্পে এবার নাক গলাবে। আর সেই সঙ্গে বাংলাদেশে চীন এসে যাতে ফ্যাক্টরি তৈরি করে, ফ্যাক্টরি বসায়, সেখানে যাতে উৎপাদন করে জিনিসপত্র বানায়, বানিয়ে যাতে বাংলাদেশের কিছু মানুষকে কাজকর্ম দেয়, সেই চেষ্টা নিয়েই কিন্তু মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছিলেন। কিন্তু মোহাম্মদ ইউনূসের সেই আশা শেষ পর্যন্ত পূরণ হলো না। কোনো বিনিয়োগের ঘোষণাই কিন্তু চীনের তরফ থেকে করা হলো না। অর্থাৎ পরিষ্কার কথায় চীন থেকে মোহাম্মদ ইউনূস খালি হাতেই বাংলাদেশে ফিরছেন। বাংলাদেশে কিন্তু তিনি একেবারে মাথা নিচু করেই ফিরছেন, কেননা চীনে যে জিনিসটা তিনি আশা করে গিয়েছিলেন, অন্তত বাংলাদেশের মানুষ মোহাম্মদ ইউনূসের এই যে চীন সফর, সেই চীন সফরকে যে উচ্চতায় দেখার চেষ্টা করছিলেন, যেভাবে তারা রীতিমতো এই নিয়ে হই হুল্লোড় শুরু করে দিয়েছিলেন, বাংলাদেশি মিডিয়া যেভাবে মোহাম্মদ ইউনূসের এবারের চীন সফরকে একেবারে ঐতিহাসিক চীন সফর বলার চেষ্টা করছিল, তাতে বাস্তবে যেটা দেখা গেল যে সেই একটা হিন্দিতে কথা আছে না যে খোদা পাহাড় নিকলা চুহা, তো সেই রকমই কিন্তু এই মোহাম্মদ ইউনূসের চীন সফর হয়ে গেল। কেননা চীন সফরে গিয়ে তিনি হয়তো শি জিনপিংয়ের সঙ্গে কিংবা চীনের অন্যান্য মন্ত্রীটন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন ঠিকই, কিন্তু সবাই একেবারে ওই একটা কথাই বলেছেন, আর সেই কথাটা হচ্ছে যে আশ্বাস, হ্যাঁ দেখছি, দেখব, দেখা যাবে, এইরকমই কিন্তু আশ্বাস চীন বাংলাদেশকে, মোহাম্মদ ইউনূসকে দিয়েছে বলে কিন্তু বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। এখন কথা হচ্ছে যে চীন এতটা ঠান্ডা ভাব কেন দেখাচ্ছে? বাংলাদেশি মিডিয়া বলছে যে চীন যেভাবে মোহাম্মদ ইউনূসকে একেবারে রেড কার্পেট দিয়ে অভ্যর্থনা জানিয়েছে, যেভাবে খোদ শি জিনপিং একেবারে মোহাম্মদ ইউনূসের সঙ্গে 1 ঘন্টা বসে বৈঠক করেছেন, তাতে বাংলাদেশের জন্য তো এটা বিরাট সম্মান। এরকম সম্মান বাংলাদেশ চীনে কি কখনো পেয়েছে? তো বাংলাদেশিরা কিন্তু এটা নিয়ে আনন্দে মেতে আছে যে চীন বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তাকে রেড কার্পেট সাজিয়ে অভ্যর্থনা জানিয়েছে, ভালো হোটেলে রেখেছে, ভালো খাবার দাবার খাইয়েছে, আর সেই সঙ্গে ভালো ভালো লোকের সঙ্গে অন্তত কথা বলার সুযোগ করে দিয়েছে। তো এতেই কিন্তু বাংলাদেশি মিডিয়া একেবারে চীনের গুণগান করতে শুরু করেছে, চীন সফর নিয়ে একেবারে মাতামাতি করতে শুরু করেছে। কিন্তু শি জিনপিং একেবারে ঠান্ডাভাবে মোহাম্মদ ইউনূসকে যা বলার বলে দিয়েছেন। কেননা শি জিনপিং এই মুহূর্তে ভারতের বাজার ধরার চেষ্টা করছেন। এই মুহূর্তে আমেরিকা যেভাবে চীন, ভারত, কানাডা, এমনকি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর সঙ্গে বাণিজ্য শুল্ক নিয়ে লড়াই শুরু করেছেন, তাতে ভারত কিন্তু চীনের দিকে একটু নরম মনোভাব দেখাতে শুরু করেছে। আর সেই সুযোগটাকেই কিন্তু চীনের শি জিনপিং সরকার কাজে লাগাতে চাইছে। কেননা যেভাবে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক একেবারে সুদৃঢ় হয়ে গিয়েছিল, যেভাবে একেবারে দুজনে একে অপরকে জড়িয়ে ধরেছিল, সেটা কিন্তু চীনের জন্য যথেষ্ট চিন্তার কারণ হয়ে গেছিল। তাছাড়া নরেন্দ্র মোদী সরকার চীনের জন্য যেভাবে ভারতের বাজার রীতিমতোভাবে একেবারে বন্ধই করে রেখেছিল, তাতে চীনের আর্থিক ক্ষতিও হচ্ছিল। এই অবস্থায় দাঁড়িয়ে ভারত যেহেতু একটু চীনের বিরুদ্ধে সুর নরম করেছে, ফলে চীনের শি জিনপিং সরকার কিন্তু ভারতের বাজার দখলের নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। এই অবস্থায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস যেভাবে চীনে গিয়ে বাংলাদেশের বাজারের কথা বলছেন, বাংলাদেশে কারখানা তৈরি করার কথা বলছেন, তাহলে শি জিনপিংয়ের সামনে দুটো রাস্তা, হয় তিনি ভারতের বাজার ধরবেন, না হলে বাংলাদেশের বাজার ধরবেন। তো কোন বাজারটা চীনের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ভারতের বাজার নাকি বাংলাদেশের বাজার? ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে কেন শি জিনপিংয়ের সরকার মোহাম্মদ ইউনূসের এই যে চীন সফর, সেই চীন সফর নিয়ে একেবারে মধ্যপন্থা নিয়েছে। বলতে গেলে একেবারে ঠান্ডাভাবে খাইয়ে দাইয়ে মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে খালি হাতে ফেরত পাঠিয়ে দিয়েছে। অথচ এই মোহাম্মদ ইউনূসকে যেটা দেখা গেল যে চীন সফরে গিয়ে চীনা বিনিয়োগ টানতে, চীনা শিল্পপতিদের মন পেতে শেষ পর্যন্ত ভারতের যে সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টার রাজ্যগুলির বাজারের কথাও কিন্তু চীনা বিনিয়োগকারীদের সামনে তুলে ধরতে হলো। অর্থাৎ বাংলাদেশের একার ক্ষমতা নেই যে চীনের বিনিয়োগ তারা সেখানে নিয়ে আসবে। চীনা বিনিয়োগ পেতে গেলে বাংলাদেশকে যে শেষ পর্যন্ত ভারতেরই বাজারের দিকে তাকিয়ে থাকতে হবে, ভারতের বাজার ছাড়া যে সেটা সম্ভব হবে না, সেটা মোহাম্মদ ইউনূস এদিন তার যে ভাষণ, তার যে বক্তৃতা, সেই বক্তৃতায় এক প্রকার স্বীকারই করে নিলেন। বললেন যে বাংলাদেশে যদি চীনা বিনিয়োগ হয়, চীন যদি সেখানে ফ্যাক্টরি লাগায়, কোনো শিল্প কারখানা লাগায়, তাহলে একদিকে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো রয়েছে, তারপরে নেপাল রয়েছে, ভুটান রয়েছে, এরা কোথায় যাবে? এরা তো যথারীতি ওই বাংলাদেশের উপর দিয়েই সমুদ্রে যাবে। আর সমুদ্র নাকি একা বাংলাদেশেরই আছে, আর তো কোথাও সমুদ্র নেই। ভারতের যে এত বড় সমুদ্র সীমা, সেটা মোহাম্মদ ইউনূস বেমালুম ভুলেই গেলেন। আর সেভেন সিস্টার্সের যে সমুদ্রপথ কলকাতা থেকেও রয়েছে, সেটা চীনা বিনিয়োগকারীরাও জানেন না মনে হয়, সেই জন্যই মোহাম্মদ ইউনূস তাদের সেটা জানালেন। কিন্তু কথা হচ্ছে যে চীন কি গাধা নাকি গরু, যে মোহাম্মদ ইউনূস যেভাবে বোঝাবেন চীন সেভাবেই বুঝে যাবে, চীনের বিনিয়োগকারীরা একেবারে সেই কথাতে ভুলে যাবে। এমনিতেই চীন পাকিস্তানের সিপেক প্রকল্পে কোটি কোটি ডলার ঢেলে ফেসে আছে, প্রায় 30 থেকে 35 বিলিয়ন ডলার পাকিস্তানে এই মুহূর্তে চীনের ফেসে আছে।
যার কারণ আর কেউ নয়, ভারত। ভারতের সিপেক নিয়ে যে আপত্তি, সেই আপত্তির জেরে কিন্তু আজকে পাকিস্তান এবং চীনের সিপেক প্রকল্প প্রায় লাটে উঠে বসে আছে। সেই সঙ্গে বেলুচিস্তানে যে আন্দোলন, সেই আন্দোলনের জেরে সিপেকের কাজ প্রায় গত 10 বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস চীনের শি জিনপিং সরকারকে বোঝাতে চাইছে যে বাংলাদেশে নাকি বিনিয়োগ করলে চীনের অনেক প্রফিট হবে, চীনের অনেক লাভ হবে। কিন্তু বাংলাদেশে যদি শিল্প কারখানা করতে হয়, বাংলাদেশে যদি কলকারখানা চালাতে হয়, তার জন্য যে পরিবেশ দরকার, তার জন্য যে স্থিতিশীলতা দরকার, সেই পরিবেশ কিংবা স্থিতিশীলতা বাংলাদেশে এই মুহূর্তে আছে কি? তার জন্য যে শান্ত রাজনৈতিক পরিস্থিতির দরকার, সেটা কি বাংলাদেশে এই মুহূর্তে আছে? সেটা কি মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে আগামী দিনে দিতে পারবে? কেননা এরই মধ্যে কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রধান বিরোধী দল বিএনপি একেবারে ইউনূস কিংবা ইউনূসপন্থীদের থেকে আলাদা ভাবনা পোষণ করছে, দ্বিমত পোষণ করছে। অর্থাৎ বাংলাদেশে নির্বাচন কবে হবে সেটা নিয়েই এখন তুমুল চর্চা চলছে, সেটা নিয়ে এখন মতভেদ চলছে। আর এই ঈদ শেষে সেই নির্বাচনের যে দাবি, সেই দাবি কিন্তু আরও জোরালো হতে চলেছে। আর এই নির্বাচনটাই তো ভারত এবং আমেরিকা বাংলাদেশে করাতে চাইছে। বাংলাদেশে কোন সরকার রয়েছে সেটা নিয়ে কিন্তু ভারতের তত মাথা ব্যথা নেই যতটা না ইউনূসকে নিয়ে রয়েছে। কেননা ইউনূস কিন্তু কোনো ভোটাভুটির মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় বসেননি। ভারতের পরিষ্কার কথা, বাংলাদেশ নির্বাচন করাক, যে জিতবে, যে গণতান্ত্রিক পদ্ধতিতে জিতে প্রধানমন্ত্রী হবে, তার সঙ্গে ভারত সুসম্পর্ক রাখবে। কিন্তু কোনো ভোটাভুটি না করেই একেবারে চেয়ার দখল করে, কুর্সি দখল করে ভারতের বিরুদ্ধে একেবারে বিষোদ্গার করবে, চ্যালেঞ্জ ছুড়ে দেবে, এমন মানুষকে তো আর যাই হোক ভারতের নরেন্দ্র মোদী সরকার মেনে নেবে না। ফলে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের জন্য যে ভারতের দরজা খুলছে না, সেটা প্রায় পরিষ্কার, সেটা প্রায় স্পষ্ট। কিন্তু উল্টো দিকে চীনে গিয়েও যেভাবে মোহাম্মদ ইউনূসকে প্রায় খালি হাতেই ফিরতে হচ্ছে, তাতে তিনি বাংলাদেশি জামাতিদের কি জবাব দেবেন? কি বলবেন যে কবে লালমনিরহাটে ভারতের বিরুদ্ধে চীন বিমান বাহিনীর ঘাঁটি তৈরি করছে, আর কবেই বা চীন বাংলাদেশে বড় বড় ফ্যাক্টরি তৈরি করতে চলেছে? এইসবের জবাব মোহাম্মদ ইউনূসকে আদৌ বাংলাদেশের জামাতিদের দিতে পারবেন? বাংলাদেশের মানুষকে দিতে পারবেন? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।